শিশুশিল্পী হিসেবে ঢাকাই সিনেমায় অভিষেক হয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘির। মাঝে দীর্ঘ বিরতির পর নায়িকা হিসেবে ফিরেছেন তিনি। তবে তার এই পথ চলা মোটেও সহজ ছিল না। বিভিন্ন সময়ে তাকে ঘিরে তৈরি হয়েছে নানা গসিপ, হয়েছেন ট্রলের শিকারও। শুরুতে ট্রল হলে ভীষণ কষ্ট পেলেও এখন আর এসবকে পাত্তা দেন না বলেই জানান চিত্রতারকা। দীঘি বলেন, একটা সময় খুব মন খারাপ থাকতো, ভেঙে পড়তাম, ভাবতাম কেন ট্রল হচ্ছে, আমি তো ট্রল হওয়ার মতো কিছু করিনি। পরে দেখলাম শাকিব খানকে নিয়েও ট্রল হয়, জয়া আহসানকে নিয়েও হয়, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, এমনকি আমার প্রিয় রণবীরকে নিয়েও ট্রল হয়। ঈর্ষা থেকে ট্রল করে বলে দাবি দীঘির। তার কথায়, কিছু মানুষের স্বভাবই হলো অন্যকে ট্রল করা। যারা ট্রল করে তারা আসলে হতাশাগ্রস্ত ও অসফল মানুষ। সফলদের দেখে তাদের ঈর্ষা হয়, সেই ঈর্ষা থেকেই তারা ট্রল করে। ট্রলিং নিয়ে ভাবলেই নিজের ক্ষতি। দীঘির মতে, একজন মানুষকে সবাই ভালোবাসবে এটা কখনোই সম্ভব নয়। যদি এসব আমি নেগেটিভভাবে নিই তাহলে হতাশ হয়ে পড়ব, কাজে মনোযোগ দিতে পারবো না। তাই এদের প্রাধান্য দেওয়াটা বোকামি। সর্বশেষ জংলি সিনেমার মাধ্যমে মুগ্ধতা ছড়িয়েছেন দীঘি। এম রহিম পরিচালিত সিনেমাটিতে নায়ক সিয়াম আহমেদের বিপরীতে দেখা যায় তাকে। এরপর আপাতত নতুন কোনো সিনেমাতে দেখা না গেলেও সামনে বেশ কিছু প্রজেক্ট রয়েছে দীঘির। সম্প্রতি যুক্তরাষ্ট্রে কয়েকটি শো শেষ করে দেশে ফিরেছেন। শীঘ্রই কাজে যোগ দেবেন বলেও জানিয়েছেন অভিনেত্রী।